সূরা আল গসিয়া আরবি এবং বাংলা অনুবাদ। এক। হাল আতাকা হাদিতুল গাশিয়া, আপনার কাছে কি অচ্ছন্নকারী কিয়ামতের ঘটনার সংবাদ এসেছে? উজুহুই ইয়াউমাইযিন খাশিয়া, অনেক মুখমণ্ডল সেদিন হবে অবনত, লজ্জিত ও ভীত। আমিলাতুন নাসিবা, ক্লিষ্ট ও ক্লান্ত, অবিরাম পরিশ্রমরত। তাসলা নারন হামিয়া, তারা প্রবেশ করবে জ্বলন্ত চিরস্থায়ী আগুনে। তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে পান করানো হবে ফুটন্ত উষ্ণ নারীর পানীয়। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন যরিع, তাদের জন্য কেবল কাঁটাওয়ালা শুকনো গুল্ম ছাড়া কোনো খাদ্য নেই। লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু', যা পুষ্টিকর নয়, ক্ষুধা নিবৃত্তও করে না। ওজুহুই ইয়াউমাইযিন নাইমা, অনেক মুখমণ্ডল সেদিন থাকবে আনন্দোজ্জ্বল। লিসাইহা রাদিয়া, যারা তাদের প্রচেষ্টায় সন্তুষ্ট, পরিতৃপ্ত। ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ স্তরের জান্নাতে অবস্থান করবে তারা। লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে তারা কোনো অসার বা বৃথা বাক্য শুনবে না। ফি হা আইনুন জারিয়া, সেখানে প্রবাহিত ঝর্ণা থাকবে। ফি হা সুরুরুম মারফুয়া, উন্নত ও মর্যাদাপূর্ণ আসন থাকবে সেখানে। ওয়া আকওয়াবুম মাউদুআ, প্রস্তুত করা থাকবে পানপাত্র। ওয়া নামারিকু মাসফুফা, সারি সারি সাজানো থাকবে উপাধান। ওয়াজারাবিয়্যু মাবথুথা, প্রাকৃতিক ও রিচ কার্পেট থাকবে বিছানো। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তারা কি উটের দিকে নজর দেয়নি যে তা কিভাবে সৃষ্টি করা হয়েছে? ওয়া ইলা সামাই কাইফা রুফিআত, এবং আকাশের দিকে নজর করছে না যা কিভাবে উচ্চ করেছে? ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, এবং পর্বতমালার দিকে তা কিভাবে স্থাপন করা হয়েছে? ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত, আর পৃথিবীর দিকে কিভাবে তা সমানভাবে বিস্তৃত করা হয়েছে? ফাদাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, অতএব আপনি উপদেশ দিন, আপনি কেবল একজন স্মারক। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি তাদের উপর বড় নিয়ন্ত্রণকারী নন। ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, তবে যারা বাসানো থেকে মুখ ফিরিয়ে নেয় ও কাফির হয়ে যায়। ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার, তাদের জন্য আল্লাহ উঁচু পর্যায়ে শাস্তি নির্ধারণ করবেন।
ইন্না ইলাইনা ইয়াবাহুম, নিশ্চয়ই তাদের প্রত্যাবর্তন আমাদের নিকট। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, পরে তাদের হিসেব নিকেশও আমাদের দায়িত্ব।